আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ে ৮৬ নম্বর পৃষ্ঠায় যে একটি ছক রয়েছে, এই ছকটির উত্তর নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো ছকটির দুটি অংশ রয়েছে। বাম দিকের কলামে বলা হয়েছে স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক, অর্থাৎ তোমার স্কুলে তারযুক্ত যে সমস্ত নেটওয়ার্ক রয়েছে সে সমস্ত নেটওয়ার্কের উদাহরণ এখানে দিতে বলেছে। যেমন একটি দেওয়া আছে টেলিফোন, এই টেলিফোনে কিন্তু তার লাগে, অর্থাৎ তারযুক্ত রয়েছে। অপরদিকে ডান দিকের কলামে বলা হয়েছে স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক, তোমার স্কুলে তারবিহীন কি কি নেটওয়ার্ক আছে সেগুলোর উদাহরণ এখানে দিতে বলা হয়েছে। যেমন একটি বলা হয়েছে যে মোবাইল, মোবাইল কিন্তু তারবিহীন, যেখানে ইচ্ছে সেখানে কিন্তু বহন করা যায় কোনো তার না থাকার কারণে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো এই ছকটি কিভাবে পূরণ করা যায় সেগুলো একটু দেখে নেই। দেখো, স্কুলের মধ্যে তারযুক্ত network, telephone, CCTV camera, printer, তারযুক্ত রাউটার, কম্পিউটার এবং স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্কের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হলো মোবাইল, মডেম, ট্যাব, তারবিহীন রাউটার এবং ল্যাপটপ। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে ৮৬ নম্বর পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। তোমাদের বিদ্যালয় তোমরাও দেখবা যে সমস্ত যন্ত্রগুলো আছে কিনা তারযুক্ত এবং তারবিহীন। যদি থাকে তাহলে এগুলো লিখতে পারবে, আর যদি ভিন্ন যন্ত্র থাকে তাহলে তোমরা তোমাদের মতো করে সেগুলো লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে 2 Minutes Study-র সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।